হাজিরাম পাড়া পার্বত্য বান্দরবন জেলার আলীকদম উপজেলার গহীনে অবস্থিত একটি পাহাড়ি পাড়া। আলীকদম ঝর্ণা বিলাস ট্রেকিং অভিযানে আসলে এই পাড়াটি সবার চোখে পড়ে, আর পাহাড়ে রাত কাটানোর জন্য জায়গাটি হয়ে ওঠে একটা আদর্শ গন্তব্য। বান্দরবনের অন্যান্য অনেক পাড়ার মতো এখানেও পর্যটকরা রাত্রি যাপন করে থাকেন। একদিকে সবুজ পাহাড়, অন্যদিকে নির্জন পরিবেশ, সব মিলিয়ে এক আলাদা অভিজ্ঞতা তৈরি হয়। প্রথম পর্বের শেষ অংশ থেকে আমরা যাত্রা শুরু করব আলীকদম ঝর্ণা বিলাসের দ্বিতীয় পর্বে, যেখানে থাকবে হাজিরাম পাড়ায় রাত্রিযাপন, পাহাড়ের সর্বোচ্চ পয়েন্ট থেকে সূর্য ডুবার মুহূর্ত, রাতের খাবার, প্রকৃতির নিস্তব্ধতা, আরও অনেক কিছু। চলুন তাহলে শুরু করি। থানকোয়াইন ঝর্ণায় দীর্ঘক্ষণ গোসল শেষে শরীর কিছুটা হালকা লাগছিল, কিন্তু আমাদের সামনে তখনও অপেক্ষা করছে এক বিশাল পরীক্ষা। থানকোয়াইন পাহাড় বেয়ে হাজিরাম পাড়ায় ওঠার দীর্ঘ ট্রেকিং। ঝর্ণার পাশ দিয়ে পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে শুরু করি। খাড়া পাহাড়, কড়া রোদ আর টানা কয়েক ঘন্টার ক্লান্তি মিলিয়ে পাহাড়ে ওঠা বেশ কঠিন হয়ে পড়ে। আমরা 10 মিনিট হেঁটে 5 মিনিট বিশ্রাম নিই। এই রুটিনে চলতে থাকে আমাদের ট্রেক। রাস্তায় ছিল পিচ্ছিল পাথর, গাছের গুঁড়ি, কোথাও কোথাও কাদামাটিও। সবচেয়ে অদ্ভুত অভিজ্ঞতা ছিল একদিকে অনেক রোদ, অন্যদিকে মাঝে মধ্যেই হালকা বৃষ্টি। মাথার উপরে খোলা আকাশ, পেছনে বিশাল সবুজ পাহাড় আর দূরের মেঘে ঢাকা উপত্যকার দৃশ্য, এইসব মিলিয়ে ওঠার কষ্টটা যেন কিছুটা হলেও ভুলে যাই। প্রায় 1 ঘন্টার ট্রেকিং শেষে বিকাল 4টা বাজে আমরা পৌঁছে যাই হাজিরাম পাড়ায়। পাড়ায় ঢোকার আগেই দেখতে পাই ছোট একটি দোকান। ক্লান্ত শরীরে সেই সাদামাটা নাস্তা যেন স্বর্গীয় খাবারের মতো লাগছিল।
অবশেষে আমরা হাজিরাম পাড়ার দোকানে এসে পৌঁছালাম। এ মা বউ ভুলভাল পথ দেখা যায়।
এটা আমাদের লোকাল গাইড।
বাংলাদেশ নবাব।
এই পুরো পথটাই ছিল আমাদের ট্রিপের অন্যতম চ্যালেঞ্জিং ও স্মরণীয় অংশ। একদিকে শারীরিক কষ্ট আর অন্যদিকে পাহাড়ি প্রকৃতির অপরূপ সৌন্দর্য। পাড়ার ভিতরে আমরা মাস্টারের ঘর নামে পরিচিত একটা ঝুমঘরে উঠি। গিয়ে আগে আমরা ফ্রেশ হয়ে একটু রেস্ট নেই। শরীর তখন খুব ক্লান্ত। বিকাল হতেই আমরা বের হই পাড়া ঘুরে দেখার জন্য। পাহাড়ে যেহেতু অনেক পাড়া থাকে, তাই আলাদা আলাদা জাতের মানুষ থাকে। কেউ কেউ পর্যটকদের তেমন পছন্দ করে না, আবার বেশিরভাগ পাড়ার মানুষই খুবই বন্ধুবান্ধব টাইপের। হাজিরাম পাড়ার মানুষজন ছিল অনেক ভালো। আমাদের ফ্রিতে আম, কাঁঠাল আর আরও অনেক পাহাড়ি ফল খেতে দেয়। এই পাড়ায় রাত কাটানোর জন্য সামান্য কিছু টাকা আর সুন্দর ব্যবহারই যথেষ্ট। পাড়া ঘুরে দেখা শেষে আমরা হাজিরাম পাড়ার সবচেয়ে উঁচু জায়গা পাহাড়ের চূড়ায় ওঠার জন্য রওনা হই। পাহাড়ের চূড়ায় উঠে আমরা বসে পড়ি। সামনে দেখা যাচ্ছিল সারি সারি সবুজ পাহাড়, একটার পিছনে আরেকটা, আবার তার পিছনেও ঝাপসা আরেকটি পাহাড়। আর মাঝখানে ধীরে ধীরে ডুবে যাচ্ছে সূর্যটা। সেই মুহূর্তটা সত্যিই একটু অন্যরকম ছিল, কেমন যেন এক শান্ত ধীর একটা অনুভূতি হচ্ছিল। চারিদিকে কোনো শব্দ নেই, শুধু নরম বাতাস আর পাহাড়ের নিস্তব্ধতা। বসে বসে দেখতে থাকি সূর্যটা হালকা কমলা থেকে লাল হতে হতে দিগন্তর আড়ালে মিলিয়ে যায়। এটাই ছিল আমাদের আজকের শেষ গন্তব্য। সূর্য ডোবার পর আমরা ফিরে যাই সেই জুমঘরে। এরপর রাতের খাবারের প্রস্তুতি নিই। রান্না করি আমরা নিজেরাই। খাবারের জন্য মুরগি, ডাল, মশলাসহ সব কিছুই শহর থেকে সাথে করে নিয়ে এসেছিলাম। আর চাল কিনি এখানকার পাহাড়ি এলাকা থেকে। ঝুম চালের ভাত খেয়ে কিছু সময় গল্প করি আর লুডো খেলি।
কেমন আছে?
6 হিট
6
এই যে তুলেন,
করেন। হ্যাঁ 6 হিট
6
এক দিয়ে হিট করেন তো 6
করেন।
6।
এখন কোন কানা উঠে আমার, দেখছেন খানালা
5।
আর খাইতারলেন না, কানা উঠলে খাইতে পারবেন না।
আর কেউ কার দরকার নাই আর কারো।
এরপর ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে যাই। পরের দিন খুব সকালে ঘুম থেকে উঠে যাত্রা শুরু করি লাদমেরাক আর পালংখিয়া ঝর্ণার উদ্দেশ্যে। আর এখানেই শেষ করছি আলীকদম ঝর্ণা বিলাস সিরিজের দ্বিতীয় পর্ব। আগামী পর্বগুলোতে আমরা দেখব পালংখিয়াং, লাদমেরাক আর জামরুন ঝর্ণা, যেখানে ট্রেকিং আরও চ্যালেঞ্জিং। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something how the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream. The music waits.